10 মাসে সরকার লেজে গোবরে তালগোল পাকাই ফেলাইছে। এই অন্তর্বর্তীকালীন সরকার 6 মাস আমরা ভেবেছি সরকার থাকবে বা 1 বছরের জন্য, সেই কারণে আমরা এই সরকারের পার্ট হতে চাই নাই। এখন শেষ বেলায় আর হইয়াই বা লাভ কি, যেভাবে ল্যাপটাই ফেলাইছে এখন যে বদনাম দায় নিতে হইবে। সুতরাং এখন আমরা শুরুর দিকে বলেছিলাম 2 বছরের জন্য এটাকে জাতীয় সরকার করেন, সকল দল মতের প্রতিনিধিদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের সরকার করে সংস্কারগুলো করেন। যেহেতু জাতীয় সরকার করে নাই, আর এই 10 মাসে সরকার লেজে গোবরে তালগোল পাকাই ফেলাইছে, সেই কারণে আমরা বলছি যে এই পর্যন্ত গেছেন ওই পর্যন্তই থাকেন, এখন একটা নির্বাচনের ব্যবস্থা করেন, কারণ নির্বাচনটা না হলে আরো ঝামেলা বাড়বে। আর এই মুহূর্তে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার অনেকগুলো কারণে জরুরি। কারণ আপনারা ইউনিয়ন পরিষদের দিকে তাকাই দেখেন, কে বিজেপির চাল দিচ্ছে, কে জেলের চাল দিচ্ছে, কে রাস্তা করতেছে, কোনো খবর নাই, শৃঙ্খলা নাই, কেউ কাউরে মানতেছে না। বিএনপি সহ বেশিরভাগ প্রায় 90-95 ভাগ রাজনৈতিক দল, আমরা অনেকদিন ধরে প্রধান উপদেষ্টা এবং সরকারের কাছে বলে আসছিলাম যে আমরা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনী রোডম্যাপ চাই। নির্বাচন আগে করেন পরে করেন, একটা রোডম্যাপ দেন। আপনি যে বলেছিলেন ডিসেম্বর থেকে জুন, এটা একটা অনির্দিষ্ট সময়, এর মধ্যে ঈদ আছে, কুরবানি আছে, রোজা আছে, এইচএসসি পরীক্ষা আছে, কাজেই কোন সময়টা পারফেক্ট এইটা আপনারা যাচাই বাছাই সময় আপনি নির্ধারণ করেন। তো আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলো আমরা মনে করি যেহেতু ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত রোজা, তারপরে ঈদ, রোজার মধ্যে এই দেশের ধর্মপ্রাণ মানুষ 90% মুসলমান ইবাদত বন্দিগিতে মশগুল থাকে, ঈদের আনন্দ, পরিবারের কেনাকাটা, পরিবারের অনেক কিছু থাকে, ঈদের সময় অনেক বিয়ে শাদী হয়। তো এই সময়টা নির্বাচনের জন্য উপযুক্ত সময় না। এপ্রিলে এইচএসসি পরীক্ষা হবে, কাজেই এটা আমরা যতই নিয়ন্ত্রণ করতে চাই, আর্মি নামাইয়া পুলিশ নামাইয়া, নির্বাচনের সময় এই দেশের দীর্ঘদিনের যে কালচার, মারামারি হানাহানি টুকটাক ঘটনা ঘটে থাকে। তো তাহলে এপ্রিলটাও নির্বাচনের জন্য উপযুক্ত সময় না। আবার এপ্রিল থেকেই গরম শুরু হয়ে যায়, মে মাসে ঠাড়া ভাঙ্গা রোদ, এই সময় ক্যাম্পেইন করতে যে মানুষ অজ্ঞান হয়ে পড়ে যাবে। আমরা মনে করছি ডিসেম্বর থেকে জানুয়ারি সময়টা হচ্ছে সবচেয়ে একটা উপযুক্ত সময়, বেশি গরমও না বেশি শীতও না। আমরা যে জুলাইয়ের পরে যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, রাষ্ট্রের পরিবর্তনের কথা বলছি, যেন আমার ভোট আরেকজনে দিতে না পারে, নির্বাচনী ব্যবস্থাকে কেউ প্রভাবিত করতে না পারে, এই ধরনের একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসন যেন রাজনৈতিক দলের গোলামি না করে, তারা যেন জনগণের প্রতি জবাবদিহি থেকে স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই ধরনের একটা জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিশ্চিত করতে হবে। এই সংস্কারগুলো যদি না হয় তাহলে তো যেই লাউ সেই কদু।
যেই কারণে আমরা বলছি, শুধুমাত্র মৌলিক সংস্কার নয়, প্রয়োজনীয় সকল সংস্কার বাস্তবায়ন করেই আগামী নির্বাচন হতে হবে। এখন বিএনপি জামাতের মতো প্রতিষ্ঠিত বৃহৎ রাজনৈতিক দলও যখন কোণঠাসা, আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে আমাদের ছাত্র তরুণদের যে কমিটি ছিল, কার্যক্রম ছিল, আমরা সারা দেশে আমাদের সেই প্রতিবাদ কিন্তু অব্যাহত রেখেছি। এবং সেই প্রতিবাদ করতে গিয়ে আপনারা দেখেছেন নির্মম হামলা মামলার শিকার হয়েছে, কিন্তু হাল ছেড়ে দেয়নি। যেই কারণে তখন জামাতের লোকেরা, বিএনপির লোকেরা, চরমোনাইয়ের লোকেরা, সব আওয়ামী বিরোধী লোকেরা বাহাবা দিয়েছে যে না ঠিক আছে, ভিপি নূর বাঘের বাচ্চা, বরিশালের লোক, শেরে বাংলার এলাকার লোক, সাবাস ভাই, চালিয়ে যাও, তোমাদের দ্বারা এই জাতির মুক্তি হবে। এই সমস্ত ফেসবুক কমেন্ট, বাস্তব বক্তব্য শুনেছেন না? শুনেছেন। তো এইভাবে ছাত্র অধিকার পরিষদ একটা আপোষহীন লড়াই সংগ্রাম এবং মানুষের ভালোবাসার মাধ্যমে, ত্যাগের মাধ্যমে আজকের এই জায়গাটাতে এসেছে। এবং সেই কারণে বলেছিলাম।